নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টি বিশেষভাবে শক্তিশালী হবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং স্পষ্টতার সাথে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সুস্পষ্ট সঞ্চয় লক্ষ্য আর্থিক স্থিতিশীলতাকে শক্তিশালী করে। পেশাগতভাবে এটি নতুন ক্যারিয়ার পথ অনুসন্ধান করার এবং আপনার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ দায়িত্ব গ্রহণ করার জন্য একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার কৌশলগত চিন্তাভাবনা এবং দক্ষতার মাধ্যমে চ্যালেঞ্জ মোকাবিলা করার ক্ষমতার কারণে বিকশিত হবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি বৃদ্ধি এবং সাফল্য অনুভব করবেন। পেশাগতভাবে আপনি আপনার ধারণাগুলি স্পষ্টভাবে প্রকাশ করতে সক্ষম হবেন, যা ইতিবাচক প্রতিক্রিয়া এবং স্বীকৃতি নিয়ে আসবে। সতর্ক ব্যবস্থাপনা এবং বাস্তব লক্ষ্য নির্ধারণের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা অর্জনযোগ্য।
আপনি আপনার অধ্যান্তিক সুস্থতা উন্নত করার জন্য সুযোগ পাবেন এবং প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলি গভীর হবে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা দেখানো একটি শক্তিশালী এবং সহায়ক গৃহপরিবেশ গড়ে তোলে। আপনি অর্থবহ রীতিনীতি মাধ্যমে আপনার ভালোবাসাকে উদযাপন করবেন। পরিবারে দায়িত্ব ন্যায্যভাবে ভাগ করলে ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধুত্বগুলি দৃঢ় সহায়তা প্রদান করবে, তবে ভুল বোঝাবুঝির প্রতি সতর্ক থাকুন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক এবং আবেগগত সুস্থতা উন্নত করার জন্য কার্যকলাপে মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক সুস্থতা সম্পর্কে সচেতন থাকুন। অধ্যান্তিকভাবে ধ্যানে সময় কাটানোর এবং আপনার ব্যক্তিগত বিকাশের উপর প্রতিফলন করার জন্য কিছু সময় নিন। সম্পর্কগুলি আপনার শান্ত এবং সংগ্রহিত থাকার ক্ষমতা থেকে উপকৃত হবে, এমনকি চাপপূর্ণ পরিস্থিতিতেও। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত জীবনে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ থাকতে পারে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা একাডেমিক এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য উত্তেজনাপূর্ণ সুযোগে পরিণত হবে। আপনি আপনার একাডেমিক এবং সহ পাঠক্রমিক কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। উভয় ক্ষেত্রেই সফলতা অর্জন করবেন। এই দিনগুলিতে আপনি বাড়তি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারছেন। একে একে পদক্ষেপ নিন এবং আপনার কাজগুলি অগ্রাধিকার দিন। নিয়মিত ভঙ্গি পর্যালোচনা পিঠ ও ঘাড়ে দীর্ঘমেয়াদী চাপ এড়ায়। এই দিনগুলিতে আপনার মনোযোগ কর্মজীবন এবং পারিবারিক জীবনের মধ্যে বিভক্ত হতে পারে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনের উপর মনোনিবেশ করার জন্য চমৎকার। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। পেশাগতভাবে নতুন দায়িত্বের জন্য প্রস্তুত থাকুন, যা আপনাকে বৃদ্ধির দিকে ধাবিত করবে। ব্যয়ের ক্ষেত্রে সতর্ক দৃষ্টিভঙ্গি আর্থিক ভারসাম্য বজায় রাখে। বাড়িতে সঙ্গতি তৈরি করার এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করার উপর মনোযোগ দিন।
প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক আরও শক্তিশালী এবং নির্ভরযোগ্য হবে। একটি নতুন সুযোগ আপনাকে একসাথে আরও মানসম্মত সময় কাটানোর সুযোগ দেবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু ছোট সমস্যা সমাধান করার প্রয়োজন হতে পারে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার মাধ্যমে উন্নত হবে। আপনার স্বাস্থ্য, কাজ এবং আত্মযত্নের মধ্যে ভারসাম্য বজায় রাখলে উন্নতি হবে। স্বাস্থ্যগত দিক থেকে কোনো ক্লান্তির লক্ষণ উপেক্ষা করবেন না। প্রয়োজনে বিশ্রাম নিন। অধ্যান্তিকভাবে মনোযোগী আত্মবিশ্লেষণ নেতিবাচক চক্রকে অন্তর্দৃষ্টিতে পরিণত করে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত দেরির কারণে কিছু হালকা উদ্বেগ আসতে পারে। ধৈর্য ধরুন এবং মনে রাখুন যে দেরি প্রায়ই সেরার জন্য হয়ে থাকে। এই সময়ে আপনি আরও আত্মবিশ্বাসী এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। আপনি আপনার পড়াশোনায় আত্মবিশ্বাস লাভ করবেন, যেহেতু আপনি ভালো গ্রেড এবং ফলাফল অর্জন করতে শুরু করবেন। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে দিকনির্দেশনা পাবেন, যা আপনার পড়াশোনায় সাফল্য নিয়ে আসবে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ করবেন। পেটের সমস্যায় ভোগান্তি। সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। কর্মরতা মহিলাদের উন্নতির যোগ রয়েছে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। খরচ বাড়তে পারে। দুপুরের পরে প্রতিভা প্রকাশের বিশেষ সুযোগ পাবেন। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আর্থিক দিক থেকে এই দিনটি খুব ভালো কাটবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।